لا والله ما عندي شيء. هو عندي وما عندي، عندي وما بدي أروح. أنا كيف مرضان قام أروح أوصله المدرسة ويرجع.
প্রচন্ড ঠান্ডার মধ্যেও হাঁসগুলো ডানিউব নদীর মধ্যে চলাচল করতে পারছে।
ها
ডানিউব নদীর অর্ধেক প্রায় বরফ হয়ে গিয়েছে, বরফে ঢাকা, বরফে আচ্ছন্ন ডানিউব নদী। অর্ধেক নদী বরফে ঢাকা হয়ে গিয়েছে।
شوف يجي أو جنب.
এদিকে আমরা দেখতে পাচ্ছি নদীর অনেকাংশেই বরফে হয়ে যাচ্ছে, পানিগুলো আস্তে আস্তে বরফ হয়ে যাচ্ছে। যে নদীতে গতকালও জোয়ার ছিল, পানি ছিল, আজকে সে পানি অর্ধেক প্রায় বরফ হয়ে গিয়েছে। হয়তো আজকে রাত্রের মধ্যে পুরোপুরি অনেকটা বরফ হয়ে যেতে পারে, যদি আবহাওয়া আরো মাইনাস আর একটু বেশি থাকে তাহলে পুরোটাই বরফ হয়ে যাবে।
Look at this one flamingo is coming to you.